নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে সৌদি আরবে mytv র প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বাংলাদেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন mytv র সফলতার চোদ্দ বছর পেরিয়ে পনেরোতম বর্ষে পদার্পণ উপলক্ষে সৌদি আরবে আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার রাতে রিয়াদের বাথা সানসিটি মেডিকেলের অডিটোরিয়ামে জমকালো আয়োজনে এই আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের তত্ত্বাবধানে mytv র সৌদি আরব ব্যুরো চিফ আব্দুল হালিম নিহনের সভাপতিত্বে ও mytv র রিয়াদ প্রতিনিধি সাদেক আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বাপ্রসাফের প্রতিষ্ঠাতা সভাপতি ও এনটিভি সৌদি আরব প্রতিনিধি ফারুক আহমেদ চান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাপ্রসাফের সাধারণ সম্পাদক ও বর্ণ টিভির পরিচালক ফকির আল আমিন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন বাপ্রসাফের দপ্তর সম্পাদক ও বাংলা বায়ান্ন নিউজ টিভির সৌদি আরব প্রতিনিধি আরিফুল ইসলাম। অনুষ্ঠানে বিশাল আকারের কেক কেটে সকল অতিথি ও প্রবাসী সাংবাদিকরা mytv র পনেরোতম জন্মদিনের শুভ সূচনা করেন। mytv কে শুভেচ্ছা জানিয়ে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন এস এ টিভি প্রতিনিধি ফকির হাকিম, নবীনগর তিতাস টিভি প্রতিনিধি আল আমিন বিন নান্নু মিয়া, I one TV প্রতিনিধি তানিয়া আহমেদ, দৈনিক আলোকিত সকালের প্রতিনিধি শাহাদাত আল মেহেদি, দৈনিক তৃতীয় মাত্রার প্রতিনিধি দেলোয়ার হোসেন, প্রবাসপত্রের সম্পাদক ও প্রকাশক শাহাদাত হোসাইন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর কবির, ওমর ফারুক, ইসলামী চিন্তাবিদ মাওলানা ওসমান গনি রাসেল, প্রকৌশলী আসমাউল হোসাইন, রাকিবুল হোসাইন, সানসিটির এমডি আবদুল্লাল মামুন, ডিএমডি শাখাওয়াত হোসেন আরমান, পরিচালক ব্যবসায়ী জাকির হোসেন। প্রবাসী বিপুল সংখ্যক বিশিষ্টজনরা অনুষ্ঠানে উপস্থিত থেকে নৈশভোজে অংশগ্রহণ করেন। সৌদি আরব থেকে আলামিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
মাননীয় সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ চাঁদ ভাইয়ের হাত ধরে আসলে আমরা সাংগঠনিকভাবে যেভাবে এগিয়ে যাচ্ছি সেখানে mytv র ভূমিকা অপরিসীম। আর mytv র পরিচালক এবং mytv র লোকজন দেশের স্বার্থে অনেক সামাজিক কাজকর্ম করে যাচ্ছেন, আমরা দেখতে পাই। তো কি আর বলবো, তাদের জন্য শুভকামনা। আর আপনারা সবাই আসলে আমাদের সাংগঠনিক শক্তিটাকে বাড়ানোর জন্য যে কোনোভাবে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি আবারও mytv কে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।